আসসালামু আলাইকুম। যারা বাড়ির আঙিনায় ঔষধি চারা লাগানোর কথা ভাবতেছেন, কারণ আমাদের এখন যে সময়, এখনই হলো গাছ লাগানোর উপযুক্ত সময়। এই সময়টায় আমরা প্রচুর পরিমাণে গাছ সেল করে থাকি এবং গাছ লাগিয়ে থাকি। যাদের আঙিনায় ঔষধি চারা লাগাতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে একটা বেস্ট চয়েস, কারণ আমাদের করসল ফল ক্যান্সার, ডায়াবেটিস, আদার্স রোগের জন্য খুবই উপকারী। পাশাপাশি প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাও মানুষের শরীরে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। আমাদের কাছে দুইটা চারাই অ্যাভেলেবেল আছে। একটা হলো ছোট সাইজ, আমার সামনেই দেখতে পাচ্ছেন ছোট সাইজের চারাগুলা, আর আমার এগুলো বড় সাইজের চারা, এগুলো 6 ফিট 6 ফিট 7 ফিটের হয়ে থাকে।
ঘুরে ঘুরে।
আমাদের 7 দিনের একটা ক্যাম্পেইন চলতেছে। আমাদের ছোট সাইজের 2 পিস চারা নিলেই পাচ্ছেন 1000 টাকা, আর বড় সাইজের 1 পিস চারার দাম পাচ্ছেন 1000 টাকা। এটা অলমোস্ট 2 থেকে 2.5 বছরের ভিতরে ফল চলে আসবে ইনশাল্লাহ। এটাও আমাদের 2 থেকে 3 বছরের ভিতরে ফল চলে আসবে, কারণ আমাদের দুইটাই গ্রাফটিং এর চারা, আমাদের কলবের চারা। আর এটা আফ্রিকান জাতের চারা, এর যে ফলের সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে থাকে। আপনার নির্দ্বিধায় নির্ভয় নিতে পারেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিয়েই আমাদের অর্ডারটা কনফার্ম করলে আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।